স্বাগত বন্ধুরা S.P স্বপ্নপূরণে। সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো এবং সুস্থ আছো। রানাঘাট থেকে সকাল 6:40-এ ট্রেন ধরেছিলাম আমি, আর পৌঁছে গিয়েছি বিধাননগর। ট্রেন থেকে নেমে সবেমাত্র দাঁড়িয়েছি আর ট্রেনটাও ছেড়ে দিয়েছে। এখন বাজে 8:15 থেকে 20 মতো। একটা জায়গা মতো গিয়ে বসলাম। স্টেশন চত্বর বেশ ভিড়। কিছু সময় পর অবশ্য ফাঁকা হয়ে গেছিলো। মেজো বোনের আসার কথা ছিল বনগাঁ থেকে, যাচ্ছি সেজো বোনের বাড়িতে। তো সেজো বোন এসেছিলো নিতে আমাদের দুই বোনকে নিয়ে, দাঁড়িয়েছিল অটো স্ট্যান্ডে। এখানে তো আবার লাইন দিয়ে দাঁড়াতে হয়। আর এই দেখো অটোতে আমরা উঠে বসে পড়েছি আর বাইরের দিকটা দেখতে দেখতে ওদের বাড়ি যাচ্ছি।
মাথায় লাল, হ্যাঁ হ্যাঁ, 18টা বিল্ডিং দেখেছিস রূপ? পাহাড় দেখে রে। পাহাড় কোথায়? বিল্ডিং।
বাপরে, অনেক ধকল সামলে অবশেষে এসে পৌঁছালাম ওদের বাড়িতে। ঢুকতেই বাড়ির সামনে বুড়ো শিব মন্দির, বাবাকে প্রণাম জানিয়ে চলে আসলাম মিঠাইয়ের কাছে। কিন্তু আমাদের মিঠাইয়ের রিয়াকশান দেখো, ভাবলাম আমরা সবাই সামনে গিয়ে দাঁড়ানোতে মিঠাই হয়তো খিলখিলিয়ে উঠবে, নেচে খেলে একদম আনন্দে আত্মহারা হয়ে যাবে, কিন্তু সেই সব কিচ্ছু না। মনে হচ্ছে বিনা নেমন্তন্নে বাড়িতে গিফট নিয়ে অতিথি এসেছে, ঠিক সেরকম রিয়াকশান ছিল। যাই হোক, সকালবেলা ঘুগনি, পেটাই পরোটা, রসগোল্লা দিয়ে একেবারে মাখন হয়ে গেছিলো মানে সকালের জলখাবারটা। তারপর মিঠাইয়ের সাথে একটু আড্ডা দেওয়ার পর ফিরে আসলাম সোজা দুপুরবেলা। আর মিঠাইকে এখন সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি। এমনিতে তো আমাদের মিঠাই খুব মিষ্টি, তাও একটু মিষ্টি করে আমি সাজিয়ে দিলাম। মিঠাই রানীর হয়তো আমার সাজানোটা খুব একটা পছন্দ হয়নি, তাই নিজে একটু সেজে নিচ্ছে। চলে আসলাম তোমাদের মধ্যে আবারও জন্মদিনের দুপুরটা ভাগ করে নিতে। দেখতেই পাচ্ছ সুন্দর করে মিঠাই রানীর মা থালা সাজিয়ে খাবার পরিবেশন করেছে মিঠাই রানীকে জন্মদিনের দুপুরে। আর মিঠাই রানীর ঠাম্মা মিঠাই রানীকে এখন আশীর্বাদ করে নিচ্ছে। সব কিছু একা হাতে মিঠাই রানীর ঠাম্মা রান্না করেছে, আমরা একটু জাস্ট জোগাড় করে দিয়েছিলাম, ব্যাস ওইটুকুই। তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখছো এখন শুধু একটা কথাই বলবো, তোমরা বুক ভরা ভালোবাসা মিঠাই রানীকে দিও, প্রাণ ভরা আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একজন ভালো মানুষ হতে পারে, আর বাবা মার কোল আলো করে সারা জীবন যেন ও ভালো থাকে। এখন মিঠাইয়ের বাবা মিঠাইকে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে, তারপর একে একে আমরাও করে নেব। আমরা তো বাঙালি, আমাদের ঘরে ঘরে কিন্তু জন্মদিনটা এভাবেই পালন হতো। আমাদের ছোটোবেলাতেও আমাদের মায়েরা কিন্তু এভাবেই জন্মদিন পালন করতো। কিন্তু এখন দেখি বড় হওয়ার সাথে সাথে এখনকার বাচ্চাদের জন্মদিনটা কোথায় যেন কেকের মধ্যে দিয়েই হারিয়ে গেছে। ওই জন্মদিন মানে একটা কেক এনে সামনে ধরা আর কেক কেটেই জন্মদিন হয়ে গেল। কিন্তু আসল জন্মদিন বাঙালির ঘরে ঘরে এভাবেই পালন হতো। চলে এসেছি দুপুরের পর একেবারে সন্ধেবেলা। আমাদের রাত্রেবেলার আয়োজন রয়েছে ফ্রাইড রাইস, চিকেন চাপ, আর ছিল হচ্ছে রসগোল্লা, চাটনি, পায়েস।
এই ছিল। আর মিঠাইয়ের দু চারজন বন্ধু আসবে, আর পাড়ার দু চারজন মানুষ, মানে একদম লাগোয়া কয়েকটা বাড়ি, বাচ্চা কাচ্চা এই হচ্ছে আসবে। আর এদিকে রাত্রের যা রান্নাবান্না হয়েছে সবকিছু মুন্নিদি একা হাতে করেছে। রানাঘাট যাবি?
না।
সেন বাড়ি যাবি?
না।
দিদু বাড়ি যাবি? হ্যাঁ?
না।
প্রেম করবি?
আচ্ছা, এটা কি লেখা বল?
DIL দিল।
চলে আসলাম তোমাদের মধ্যে নিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ মেন পার্ট, এটা হচ্ছে কেক কাটার মুহূর্ত, যেটা মিঠাইয়ের সব থেকে পছন্দের মুহূর্ত আর কি। প্রত্যেকটা বাচ্চাই চায় কেক কাটবে। ওদের যত ভালোই গিফট দাও, যত ভালোই রান্না দাও, একটা কেক যদি সামনে না দাও ওদের কিন্তু ভোলাতে পারবে না। তো এটা হচ্ছে সেই মুহূর্ত। তো সবাই একে একে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিল বড়রা মিঠাইকে। তারপর মিঠাই সুযোগ পেয়েছে এখন কেক কাটার। অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিল কখন কেকের ওপর চাকুটা বসাবে। এই তো সারা বছরে একটা সুযোগ পায় কেকের ওপর চাকু বসানোর। <laughs> যাই হোক, এখনকার চাকু তো আর চাকু না, এগুলোকে চামচও বলতে পারো। তো চলো আজকের ব্লগ ভিডিওটা এই অবধি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো, আর মিঠাইকে আশীর্বাদ করো। ভালো থেকো, টাটা।